হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে একটা গিফট, আমার হাজব্যান্ডের অফিস থেকে এসেছে। তো তোমাদের সামনে এটা ওপেনিং করব।
With the divine grace of our Devis and Devtas, we celebrate the wedding of Anant and Radhika, 12/7/2024, with best wishes, Nita and Mukesh Ambani.
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তা শুরু হয়ে গেছে আমাদের আনবক্সিং। প্রথমে কাটাকাটি চলছে।
দাঁড়াও
হ্যাঁ, তো আমাদের বক্সটা ওপেনিং হয়ে গেছে। ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি আলু ভুর্জি,
এই বক্সটা
চিড়ে ভাজা, হলদিরামের ভুজিয়া, টেস্টি নাটস,
দাঁড়াও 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 ঈশান দাঁড়াও।
দাঁড়া দাঁড়া ঈশান।
Tasty nuts. তো এত কিছুর মধ্যে আর একটা প্যাকেট আছে, ওটা আমরা ওপেন করে দেখি এর মধ্যে কি আছে।
একবার এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
এবার এটা দেখি আমরা কি আছে এর মধ্যে।
খুলে দেখতে ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
ওয়াও, তা প্রথমে দেখতে পাচ্ছি আমরা একটা মিষ্টির বাক্স আছে, আর উপরে আছে একটা 15 গ্রামের সিলভার কয়েন। এটাকে সরাও এবার,
দিতে পারি না এখন
তো চলো দেখো এর মধ্যে কি কি মিষ্টি আছে। অনেক রকমেরই মিষ্টি আছে, তো খেয়ে দেখতে হবে কেমন লাগে।
খাবো।
আর চলো এটা দেখি একটু।
এটাকে সরাও আগে।
কয়েন।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইদিকে মূর্তি আছে, এদিকে লেখা, এদিকে আনন্দ রাধিকার সিম্বল করা আছে ফর এভার, আর বিয়ের ডেটটাও দেওয়া আছে।
হুম হুম তো আমাদের কি কি দিয়েছে বলবো।
দাঁড়াও,
তো ফাইনালি দেখতে পাচ্ছ আম্বানির ছেলের বিয়ে। তো ফাইনালি দেখো আমরা এগুলোই পেয়েছি।
মিষ্টিগুলোর নামগুলো বলে দাও,
আমার নাম দিবি।
কী কী আছে। কাজু বরফি আছে, মৈসুর পার্ক আছে, একটা বাদামের মিষ্টি আছে, আরও আছে। ওপেন করো, আমাকে সাহায্য করো ওপেন করতে।
এই বলো তাড়াতাড়ি করো। এইটা
হুম, ঠিক আছে, খাও।
ওয়াও, নাইস।
I know.
এই হলো আমাদের আনন্দ ফ্যামিলির বিয়ে বাড়ির গিফট।
লোক খেতে শুরু করে।
তো আমরা খাবো, খেয়ে তোমাদের বলবো কেমন লাগে।
আগে
tata, আজকে ভিডিওটা এখানেই শেষ, বাই।
Bye bye.
চিড়ে ভেজে খাবে এবার?
তো ফাইনালি সবাই খেতে বসে পড়েছে আমরা বিয়ে বাড়িতে।
মিষ্টি
আমাকে এখানে নিয়ে
আচ্ছা, আমার
আমাদের না আম্বানি এখন
লোককে দেখানোর জন্য না খেলেও ভালো লাগছে, এরকম ব্যাপার।
এখানে ঈশান চিড়ে ভাজা খাচ্ছে, বিরাজ খাচ্ছে কি কাজু বরফি, বিরাজের দাদা কি খাচ্ছে?
মন খাচ্ছে
আচ্ছা এটা। আর বিরাজের আন্টি কি খাচ্ছে, কি নাম এটা?
জানি।
জানি না।